যারা পঁচিশ বছর সরকারে ছিল, কথায় কথায় যারা শ্রমিকদের কথা বলতো, আজকে শ্রমিকদের জন্যে, গাড়ির মালিকদের জন্যে বা এই মহকুমাবাসীদের জন্যে পঁচিশ বছরে একটা মোটর স্ট্যান্ড তারা গড়ে যেতে পারেনি। আমাদের সরকার গঠিত হওয়ার পর সারা রাজ্যের উন্নয়নে ত্বরান্বিত করার জন্যে যে ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি, শুধু পরিবহন ক্ষেত্রে নয়, শিক্ষা ক্ষেত্রে বলুন, স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, পরিকাঠামোগত দিকে বলুন, পরিবহন পর্যটনে বলুন, প্রতিটা ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা এগিয়ে চলেছি। এবং ত্রিপুরা রাজ্য আজকে বিগত দিনে যেটা আমরা শুনতাম যে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, কেন্দ্রের বিরুদ্ধে লড়াই, জিগির, আজকে কিন্তু সেই জায়গা থেকে আমরা অনেকটাই দূরে সরে এসেছি মানুষের মানসিকতার পরিবর্তনের মাধ্যমে, রাজ্যের উন্নয়নের অগ্রগতির মাধ্যমে। বন্ধুরা, আজকে এই তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডের মতো আমার যে বিধানসভা কেন্দ্র জিরানিয়া, তেরো কোটি টাকা ব্যয়ে সেখানে মোটর স্ট্যান্ড নির্মাণের কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা তার শিলান্যাস করেছি। এবারকার বাজেটে আপনাদের পার্শ্ববর্তী কল্যাণপুরে নতুনভাবে একটা মোটর স্ট্যান্ড সেখানে স্যাংশন দেওয়া হয়েছে। মোহনপুর বিধানসভা কেন্দ্রের মোটর স্ট্যান্ডের স্যাংশন দেওয়া হয়েছে। বিশালগড় নির্মাণ কেন্দ্রে সেখানে মোটর স্ট্যান্ডের স্যাংশন দেওয়া হয়েছে। তার বাইরে আপনাদের এই তেলিয়ামুড়াতে ডিটিও অফিস ছ কোটি টাকার উপর ব্যয়ে সেখানে নির্মাণ করার টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। কৈলাসহরে ডিটিও অফিসের কাজ চলছে। শান্তির বাজারে ছ কোটি টাকা ব্যয়ে ডিটিও অফিসের কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সিপাহীজলাতে ডিটিও অফিসের সেখানে শিলান্যাস হয়েছে, কাজ শুরু হয়েছে। আমাদের মেলাঘরে মোটর স্ট্যান্ডের সেখানে কাজ চলছে। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে মোটর স্ট্যান্ডের কাজ চলছে। আমাদের নতুন করে যতনবাড়ি, আমাদের মনু, এই সমস্ত এলাকাতে মোটর স্ট্যান্ডের সেখানে আমরা স্যাংশন প্রদান করেছি। সর্বসাকুল্যে আমাদের ত্রিপুরা রাজ্যে পরিবহন ক্ষেত্রে দুশো বিয়াল্লিশ কোটি টাকার পরিকাঠামোগত উন্নয়নের জন্য সেখানে কাজ চলছে, যা কিছু সম্পন্ন হয়ে গেছে, যা আগামী এক দেড় বছরের মধ্যে আবার নতুন করে সম্পন্ন হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আজকে শিক্ষাক্ষেত্রে স্কুলের উদ্বোধন হয়েছে, আগেও সরকার ছিল, প্রতিটি ক্ষেত্রে আমরা কি দেখেছি? দলবাজি, শিক্ষকদেরকে রাজনীতিতে নিমজ্জিত করা, দশ হাজার তিনশো তেইশ আজকে সেই রাজনীতি থেকে দূরে সরে এসে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ছাত্ররা হচ্ছে জাতির মেরুদণ্ড, আমাদের দেশের ভবিষ্যৎ। আজকে তেলিয়ামুড়া থেকে আগামী দিনে বিজ্ঞানী হবে, কল্যাণপুর থেকে আগামী দিনে অ্যাস্ট্রোনট হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মুঙ্গিয়াকামি থেকে আমার উপজাতি ভাইয়েরা আগামী দিনে এই রাজ্যকে দিশা দেখাবে। তাই বিদ্যালয় পরিকাঠামোকে যদি আমরা উন্নয়ন করতে না পারি, তবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আজকে সে কথা মাথায় রেখে একদিকে বিদ্যাজ্যোতি প্রকল্প, একদিকে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে রাজ্য সরকার আমাদের বিভিন্ন স্কুলগুলোকে পরিকাঠামো দিক থেকে সেখানে উন্নয়ন করছেন। সিবিএসসি প্যাটার্নে সেখানে টিবিএসসি থেকে কনভার্ট করা হয়েছে, অন্য রূপান্তরিত করা হয়েছে, যাতে করে আমার গ্রামীণ ছেলেরাও, গ্রামীণ মেয়েরাও, গ্রামীণ ছাত্র ছাত্রীরাও সেখানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসে সেখানে সফলতা আনতে পারে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর সেখানে ব্যবস্থা হয়েছে। আজকে তাই এই তেলিয়ামুড়াবাসীকে, খোয়াইবাসীকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার সরকারের তরফ থেকে অনেক অনেক হার্দিক অভিনন্দন জানাচ্ছি। তাদের এই মোটর স্ট্যান্ড আগামী দিনে এই এলাকার মানুষের যাতায়াতের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করবে। চার কোটি নব্বই লক্ষ টাকা খরচ করা হয়েছে। আগামী দিনে যে কিছু কাজ বাকি রয়েছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী দু বছরের মধ্যে সেই কাজটাকেও আমরা সম্পূর্ণ করে দেব, যাতে একটা অত্যাধুনিক মোটর স্ট্যান্ড হিসাবে এটা এই এলাকার মানুষের যে চাহিদা, সেই চাহিদাকে পূরণ করতে পারে। আমাদের প্রধানমন্ত্রী যে লক্ষ্যমাত্রা রেখেছেন দু হাজার সাতচল্লিশের মধ্যে ভারতকে বিকশিত তৈরি করা, বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা, তাতে প্রতিটা অংশের মানুষকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তবেই আমরা বিকশিত ত্রিপুরা গড়তে পারবো, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে পারবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্বপ্নকে আমরা বাস্তবায়িত করতে পারবো।